কার জানি বাবা নাই, যাদের বাপ মা নাই আল্লাহ বাপ মা বইলে আজকে ডাক দিতে পারে না, তাদের কষ্ট কেউ না বুঝলেও তুমি বুঝো। আল্লাহ দয়া দয়া করে এই পিতামাতার কবর গুলাকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, জানি না কার জন্য সাড়ে তিন হাত মাটির ঘর কারা যেন ডাকতেছে, আয় আয় আয়, দরওয়াজা নাই জানালা নাই, এমন ঘরে জীবনে থাকি নাই আল্লাহ। কবরে গেলে তুমি আমাদের বন্ধু হয়ে যাইও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ তাআলা জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে আল্লাহ তাআলা আজকে এই জালালপুর পুরান বাজার মসজিদের মাহফিলে তোমার দরবারে হাত গোলা বাড়ায় দিলাম, ভিক্ষুকের মতো, এতিমের মতো, মিসকিনের মতো, কাঙ্গালের মতো। আল্লাহ তাআলা কত মানুষ ল্যাপ নিয়ে ঘরের মধ্যে ঘুমায়, কত মানুষ মোবাইল নিয়ে এখন কত আড্ডায় ব্যস্ত, কিন্তু তোমার এই বান্দারা খাবার চায় না, টাকাও চায় না, টাকা পয়সা দিয়া তোমার সেই দরবারে দুইটা হাত কাঙ্গালের মতো বাড়ায় দিয়েছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তাআলা তুমি যদি ক্ষমা না করো কার দুয়ারে আমরা গিয়ে চাইবো? আল্লাহ তাআলা তোমার তো বান্দার অভাব নাই, আমাদের তো আর মাবুদ নাই। আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ তাআলা জানি না কার জন্য মালাকুল মাউত দাঁড়ায় রইছে, জানি না কার জন্য সাড়ে তিন হাত কাপ আল্লাহ আল্লাহ কার জন্য কাফনের কাপড় বাজারে অলরেডি চলে এসেছে। আয় আল্লাহ, জানি না কার জন্য সাড়ে তিন হাত মাটির ঘর কারা যেন ডাকতেছে, আয় আয় আয়, দরওয়াজা নাই জানালা নাই, এমন ঘরে জীবনে থাকি নাই আল্লাহ।
কবরে গেলে তুমি আমাদের বন্ধু হয়ে যাইও। আল্লাহ তাআলা যে ঘরে কোনো বাতি নাই সেই ঘরে কোরআন দিয়ে আমাদের জন্য বাতি বানায় দিও। আল্লাহ, এই কবরের আযাব সইতে পারবো না। আল্লাহ তাআলা কবরের আযাব সইতে পারবো না, জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবো না। আল্লাহ তাআলা সাপের কামড় সইতে পারবো না। মাবুদ আমরা বড় দুর্বল, তুমি শক্তিশালী, তুমি শক্তিমান। আল্লাহ আমাদের মতো দুর্বলকে তুমি ধরলে আল্লাহ বাঁচার কোনো উপায় নাই। মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও, মাফ ছাড়া আমাদের নাই কোনো উপায়। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাটিয়ে তওবা করিলাম। আল্লাহ তাআলা কার জানি জনম দুঃখিনী মা নাই, কার জানি বাবা নাই, যাদের বাপ মা নাই আল্লাহ বাপ মা বইলে আজকে ডাক দিতে পারে না, তাদের কষ্ট কেউ না বুঝলেও তুমি বুঝো। আল্লাহ দয়া দয়া করে এই পিতামাতার কবর গুলাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যারা অসুস্থ শিফা দান করে দাও। আল্লাহ যারা পরীক্ষার্থী কামিয়াবি দান করো। আল্লাহ জানি না কার মনে কি নেক বাসনা নিয়া তোমার দরবারে আল্লাহ দুইটা হাত ভিক্ষুকের মতো বাড়াইছে। দয়াল আল্লাহ তাআলা প্রত্যেকের মনে নেক বাসনা তুমি পুরা করে দাও। আল্লাহ তাআলা আমার হামদু ভাই তার দুইজন ভাই আল্লাহ আরো জানাই মসজিদ মাহফিলের জন্য আল্লাহ টাকা পয়সা দিয়ে কষ্ট করে শ্রম দিয়ে মেধা দিয়ে আমাদের কমিটি আল্লাহ আমার যুবক ভাই মুরব্বী বাজিরা মা বোনেরা আল্লাহ এই পর্যন্ত সাহায্য সহযোগিতা করে এই মাহফিলটাকে নিয়ে আসার ব্যবস্থা করলো। আল্লাহ এই পর্যন্ত গভীর রাত পর্যন্ত যারা এসে বসে রইল আল্লাহ আমিন আমিন বলতেছে। আল্লাহ তাআলা প্রত্যেককে দুনিয়াতে শান্তি পরকালে চিরমুক্তি দিয়া জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিও। আয় আল্লাহ, মক্কা মদিনা দেখছি কিন্তু এখনো মন মিটে নাই। আল্লাহ যারা দেখে নাই তাদের মনে জানি কত আশা। আল্লাহ বারবার মক্কা মদিনা যাওয়ার মতো তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ তোমার ঘর মসজিদ কেমনে মসজিদ হবে? আল্লাহ মান জাদ্দা ওয়াজাদা, যারা চেষ্টা করে তারা পায়। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তুমি যদি এই ব্যবস্থা না করো আল্লাহ কে করবে? আল্লাহ তোমার ঘরের ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও, যত টাকা পয়সা দরকার ব্যবস্থা করে দাও, সিমেন্টের রডের ব্যবস্থা করে দাও। আল্লাহ এলাকা তোমার খাস রহমত বরকত নাজিল করো, গোটা ইন্ডিয়াকে আল্লাহ ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকেও তুমি ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা আল্লাহ জালেমদের কালো হাত আল্লাহ হেদায়েত দিয়ে দাও, হেদায়েত না থাকলে কালো হাতগুলো ভেঙে দাও। আল্লাহ তাআলা আমাদের এই জীবনের মনের নেক বাসনাগুলো পুরা করে দাও। আল্লাহ তাআলা এই মাহফিলটাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ জালালপুরে খাস রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ আমরা যেন সহি সালামতে আবার দেশে পৌঁছতে পারি সেই তৌফিক দান করো। আল্লাহ তাআলা যারা অসুস্থ তুমি ডাক্তারের বড় ডাক্তার, তুমি সকলকে শিফায়ে কামেল আজলা করলে নসিব করে দাও। আল্লাহ তাআলা যারা আজকে দান করলো দানগুলো কি কবুল আর মঞ্জুর করে পরকালে তাদেরকে তোমরা আরশে আযমের নিচে ছায়া দিয়ে দিও, নবীর হাতে হাউজে কাউসারে পানি পান করাইও। আল্লাহ তাআলা এই মাহফিলের উসিলায় সকল বিপদ আপদ মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, আপনারা সবর সিন্নির দাওয়াত, আপনারা এখন মানে সিন্নি, আর এখন আমরা।
আসতেছেন।